Hello Bardhaman University first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। এর আগে আমি যে ভিডিওগুলো দিয়েছি তার মধ্যে ছটা সাবজেক্টের সিলেবাসের কথা আমি বলেছিলাম। এর মধ্যে এমডিসি, মেজর হিস্ট্রি এই দুটো সাবজেক্টের সিলেবাস দেওয়া হয়েছে। এখন আমি তোমাদের এইসি সাবজেক্টের সিলেবাসটা দিয়ে দিচ্ছি। দেখো, এইসি সিলেবাস অর্থাৎ হলো বাংলা, এর সব কোশ্চেন কিন্তু এমসিকিউ হবে। চলো সিলেবাসটা দেখে নেওয়া যাক। প্রথমে এক নম্বরে আছে দেখো বোধ পরীক্ষণ, দু নম্বরে আছে স্বদেশী সমাজ, তিন নম্বরে আছে বাংলা ভাষা, চার নম্বরে আছে বই পড়া, পাঁচ নম্বরে আছে স্ত্রী জাতির অবনতি, ছ নম্বরে আছে অপবিজ্ঞান, সাত নম্বরে আছে সাহিত্য। এইগুলো হচ্ছে সবই সাহিত্যের মধ্যে পড়ছে। এরপর আসছি আমরা রবীন্দ্রনাথের নৈবেদ্য কাব্য। এর মধ্যে থেকে আমাদের কি কি পড়তে হবে? এক নম্বরে হচ্ছে বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, দু নম্বরে শতাব্দীর সূর্য আজি, তিন নম্বরে চিত্ত যেথা ভয় শূন্য, চার নম্বরে শক্তি দম্ভ স্বার্থ লোভ। এছাড়া আমাদের ছোট গল্পে পড়তে হবে এক ছুটি, দুই বলাই, তিন মণিহারা। এই হচ্ছে আমাদের এইসি সাবজেক্টের সিলেবাস। তোমরা ভালো করে লিখে নাও, তোমাদের অনেক হেল্প হবে।